আর কি আর হেসছে, সেগুলা প্লান দেওয়ার টাইম আছে নেই। কানে কলে থাপ না লাডি হ লাডি নিয়ে আশেপাশে বাক পারবা, কারণ বড় ভাই সেরে খেললে কুসুম কুত্তা টুত্তা কামড় মারে, তুমি খারাপ হইন। আমরা তো মাঝে মধ্যে খেলি, তো তোমরাই খেলবা। মারো গুটিটা মারো।
আগো প্লানের লোক কেমন লাভ আছে এগুলো তো ডরে মুইতে দিব। এত সরব যাও দে খেলবার দাও। ও কি কি আনছে, অসুবিধা নাই, খেলা অসুবিধা নাই, আনছে।
লিপো আয় কাটটা বুঝই দেখ কি হিটটা করি।
হ্যাঁ ক।
দেখছস কি হিটটা করছি? তুই তো আমার লগে নিলে খাইবি, পাইবি নাহি।
তুই যা, তোর তো একটা গুড়ি হয়েছে নিশ্চিত দে। এ দেখা আমারে দেখা, আমি কি করে গুড়ি লই। ও গেল না।
হ্যাঁ পোলাপানে দে, এই খারা খারা খারা, এই কি ইনো কি আর খেলা, যা বাড়ি যা, রং হইছে সর। এই ঠিক দে দে শুরু।
আরে ভাই আমরা দুজন খেলতাছি, মধ্যে দিয়ে আনে ঠেঙ্গিলা দিলেন কি লেগিয়া?
হ্যাঁ এই তুই বেশি বুঝস, আমি ঠেংলাই দিলাম না থিলে দিলাম তোর গোল লাগবো না খেললে তুই জায়গা এল্লাই খেলাম সাদা না খেলা এরকম।
আল্লাহ
হ্যাঁ দে, হ্যাঁ দে ঠিক দে।
ভাই গুটি তো গেছে না,
দেখ বেয়াদব অশিক্ষিত। হ্যাঁ এই গুড়ি যাই করবো কি, আমি বড় ভাই, তুই এর খাই খাই দেখবি, বাইরে বাইরে আমি মারবাম। দে দে দে। হ্যাঁ গুড়ি গেছে না, তুই গুড়ি যাওয়ার কাম পাচ্ছেন না।
কি জ্বালা মধ্যে পড়ছি। এলাকার বকাইটা বড় ভাই লাগে খেললে শান্তি নেই।
আই জানতে যা, বড় ভাই সেরে খেলবো, দূরাতে গেলে চা দেখবি, চা তো সবার কানের মধ্যে মারতাম জানতে বেসারিস্তা পোলাপান। আই মারো।
হ্যাঁ ঠিক হইছ। দেখ দেখ এই গেন্দা, তুই মেলা হইনো খারে খারে দেখতেছ, বাড়ির যে হাত পাও দিয়ে হুতো গা জোরে আজান দিয়ে আছে, আছে বাস আমি ভাত খেয়ে ঘুমাইও। এ হ্যাঁ মার।
তোরা খারো আইতাছি, এলাকার বড় ভাই ছড়ি হারো মাইসকে খারো তোরা।
বুঝলি আমি এই পোলা মানে না দমক দিয়ে খেদাই দিলে না নিজের সঙ্গে একটা বাবায়ে বুঝলি, এখন দমকাই ফেলে বড় বড় বাবায়ে নাকি কস?
হ্যাঁ আরে পোলাপান মানুষ ওরা কি আর ক্যারাম বোর্ড খেলবো, ওই সাইডে খারে খেলে আতাতালি দিব। তোমার দুমায় গুড়ি গেতাছে।
হ্যাঁ
12 বছর ক্যারাম বোর্ড খেললে অভ্যাস কর, গুড়ি মারলে এগুলো পকড় মিস আছে নাকি?
সব আস দেখছি তুই গুড়ি তো দেখতে নিছি কি আমি।
দুই টুকা দিলে গুড়ি বুড়ো এটা থাকবো, 12 মাসে খেললে অভ্যাস।
হ্যাঁ তুই আলা
হ্যাঁ ওইটা ওইটা।
হ্যাঁ
হ্যাঁ গেছে, হ্যাঁ গেছে
হারাই গেছে বড়, আর দুইটা আছে দে। পোলা মানে খেলবো কসে, পোলা মানে খেলপা। হ্যাঁ এই যে আমরা যে খেললা শিখছি। হ্যাঁ
তাইলে।
এই তো ওடி হালা ওডি হালা, আরেকবার মার আরেকবার মার। হ্যাঁ হয়েছে, দে দে দে, এই দেখ একবারে। ও
আর এক মার দিলি হারা যাবে ব্যক্তি নে।
দেখছস এগুলো বড় ভাই না তো এগুলো বদমাইশ, তোরাও খেদাই দিল আমারও খেদাই দিল।
ঠিক হয়েছে, আজকে বড় ভাইগুলোর উচিত শিক্ষা দিয়ে মা।
যা।
হ্যাঁ মনে হলি তোর খেলটা হলো তোর হাতের কেরামতি।
হ্যাঁ
আরে কেরামতি গুলো তোমার কম শিখতাছি না। এই রীতি দেখা কি খেলটা খেলছি।
এগুলা, হ্যাঁ এগুলা। আরে
আরে সর হমেশা, আরে দেখ খান দেখ কি খেলটা খেলায়, ও খারে খারে আত্মালি দে প্লান মানুষ তোরা বুঝছ তা। এই দেখ দেখ লাগছে না, আচ্ছা অসুবিধা নাই। আরে সর বুঝা।
হেই তুই নকে তোর কইছি না যা, কানের মাঝে এক থাপড়া মারা বারে বারে ঘুরিতে খারস কইছি পোলান মানুষ হলে খারাপ দেখবি খেলা কি মাইর গুলা দিয়ে দূরাতে দেখে আতা তালি দিবি, যাইতে যা আই যা।
আগো প্লানের লোক কেমন লাভ আছে এগুলো তো ডরে মুতে দিব, এত সর যাও দে খেলবার দাও। ও কি কি আনছে, অসুবিধা নাই, খেলা অসুবিধা নাই, আনছে।
আরে ভাই তুমিও না পুলানে কই তিডা চাকা লইছে কুত্তা টুত্তা ঢেলে লেগা ওইটা থেকে ডরাই যাচ্ছ, কানে কুনে দুইটা লাগাই দাও।
আরে দেখ
আরে কি আর হেসছে সেগুলা প্লান দেওয়ার টাইম আছে নেই, কানে কয়লে থাপ না লাডি হ লাডি নিয়ে আশেপাশে বাক পারবা, কারণ বড় ভাই সেরে খেলে কুসুম কুত্তা টুত্তা একা মন মারে, তুমি খারাপ হইন। আমরা তো মাঝে মধ্যে খেলি, তো তোমরাই খেলবা। মারো গুটিটা মারো, তুমি এটা মারো, তুমি জানি আমি এটা মারলে নিয়ে ভাইবা, তুমি বড় ভাই শিখাই দিয়েছিলাম।
কোনটা মারতাম?
হ্যাঁ দেখছো তুমি পকেটে গেছে না,
তুমি এটা হালাই দাও, হালাই দিয়ে তুমি যে উনিতাছে তুমি বলতে পাকে তুমি মারো, হ্যাঁ ওই যে নাও মারো মারো ঢুকা দাও। সর্বনাশ সাংঘাতিক খেলছে।
তোমরা ছোট ভাই আছে লাডি মাডি আনিয়ে পারছো বুঝছো না, যা কইছি বুঝছো, ওই যে যা কইছি করে দিও বুঝছো না।
খারাপ লয়ে যা। আর শুরু ভাই শুনো, ওই অসুবিধা নাই কা, তোমার যদি কেউ গাড়াই টাড়াই আসা যে আমরা বড় ভাইরা আসছি সমস্যা নাই জানাইবা, আমরা ওর পদক্ষেপ নিয়াম। আর ওই বড়ি টুক লাগলে না দোকানতে চিনি বড়ি লইবা আমার কথা, সমস্যা নাই, ঠিক আছে খেলো, ঠিক আছে ভাই। হ্যাঁ ভাই ঠিক আছে, আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ।
দেখছ বড় ভাই এগুলো লাড়ি ছাড়া শিক্ষিত না।
ঠিকই কইছর।